শিবপুরের সাতপাইকাতে ফ্রি মেডিক্যাল ক্যাম্প। রিপোর্ট ও চিত্র গ্রহণে অলিউল্লাহ মিয়া। শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের আওতাধীন সাতপাইকা সমাজ সেবা সংগঠন কর্তৃক আয়োজিত ফ্রি মেডিক্যাল ক্যাম্প ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আহ রহিম নায়েব, সভাপতি সাতপাইকা সমাজ সেবা। প্রধান অতিথি হিসেবে ছিলেন জ মোহাম্মদ মিজানুর রহমান মৃধা, আহ্বায়ক শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম। উদ্বোধক ছিলেন তাজউদ্দীন আহমদ, উপদেষ্টা সাতপাইকা সমাজ সেবা সংগঠন। প্রধান আলোচক ছিলেন মোহাম্মদ মুকুল মোল্লা, সদস্য সচিব শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম। উপস্থিত ছিলেন মোহাম্মদ রুবেল মিয়া সি সদস্য শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম, মোহাম্মদ অলিউল্লাহ মিয়া সি সদস্য শিবপুর উপজেলা স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম। আরও উপস্থিত ছিলেন সাতপাইকা সমাজ সেবা সংগঠনের সকল সদস্যবৃন্দ সহ সম্মানিত এলাকাবাসী।
আসলে আমরা এটার মধ্যে যে ব্লাড গ্রুপিং বা তারপরে আবার সাধারণ রোগীদের জন্য সামান্য ওষুধ আছে দিতেছি। ব্লাড গ্রুপিংটা আমরা সবাই জানা উচিত, কারণ আমাদের একটা মনে করেন অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাহলে আমাদের ব্লাড গ্রুপিং জানা দরকার। যা রক্ত দিবে তারও জানা দরকার, যা রক্ত নিবে তারও জানা দরকার। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের এই যে ব্লাড গ্রুপিংটা। তো সেক্ষেত্রে আমাদের ডাক্তার আছে আছেন আমাদের আলমগীর ভাই ডাক্তার ডেন্টাল, উনি দাঁতের সমস্যা দেখবে। তারপরে আছেন আমাদের ডাক্তার নীলা ম্যাডাম, ওনারাও দেখবেন। আশা করি সবার ভালো লাগবে।